Okay, next Arita. Arita Kundu.
Sir ভেতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো।
ভেতরে আসবেন? নমস্কার,
আচ্ছা বসো।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম অরিতা কুণ্ডু।
অরিতা কুণ্ডু। অরিতা কথার অর্থ কি?
অরিতা শব্দের অর্থ হলো বিজয়ী।
বিজয়ী। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনার এই যে ইন্টারভিউ রাউন্ডটা আপনি বিজয়ী হতে পারবেন বা কি কতটা কি মনে হচ্ছে আপনি শিক্ষক হওয়ার ক্ষেত্রে বা শিক্ষিকা হওয়ার ক্ষেত্রে কি মনে করেন আপনি কতটা আপনি সফল হতে পারবেন বলুন।
সফল হতে পারবেন।
স্যার আমি আমার একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করব, আমি আমার বেস্টটা দেওয়ারই চেষ্টা করব, এরপর সেটা যেটা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার একটু শিক্ষাগত যে মানে যোগ্যতা একটু বলুন আপনি।
আমি ওন্দা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক, ওন্দা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করি। তারপর আমি Bishnupur public primary teacher training institute থেকে আমি দু হাজার আঠেরো কুড়ি শিক্ষাবর্ষে আমি আমার ডিএলএড প্রশিক্ষণ সম্পন্ন করি। তারপর বাংলা বিভাগে স্নাতক সাম্মানিক স্তরে উত্তীর্ণ হই।
আচ্ছা বেশ, আমি একটা প্রশ্ন করতে চাইছি, যে শিক্ষার্থীদের মধ্যে যে ন্যাশনাল ইন্টিগ্রেশন বা জাতীয় যে সংগতিবোধ, এটা কিভাবে গড়ে তুলবেন আপনি?
তাদের বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মাধ্যমে বিভিন্ন যাতে নিজেদের মধ্যে সহমর্মিতার ভাব গঠিত হয়, এভাবে আমি জাতীয় পাঠ্যক্রমের কার্যাবলী গড়ে তুলব।
আপনি একজন টিচার হিসেবে দেখছেন, মানে মনে করছেন যে একটা শিক্ষার্থীদের একটা ছুটির দিনে একটা শিক্ষামূলক ভ্রমণ যদি করানো যায় কোনো একটা জায়গাতে তাহলে খুব ভালো হয়, এবং আপনি সেরকমভাবে স্কুলের সাথে কথাও বলে রেখেছেন। কিন্তু গার্জেনদের মধ্যে দেখা যাচ্ছে যে তারা অনেকে ছাড়তে চাইছে না তাদের ছেলে মেয়েদেরকে। তা আপনি তাদেরকে কিভাবে এই ব্যাপারে কনভিন্স করবেন বা তাদের সম্মতি গ্রহণ করবেন যে এই ব্যাপারটাতে তাদের ছাত্র মানে তাদের ছেলে মেয়েদেরকে যেন এই ভ্রমণের অংশগ্রহণ করানো যায় সেই ব্যাপারে?
আমি অভিভাবকদের বোঝাবো যে ভ্রমণের ফলে একটা শিক্ষাগত একঘেয়েমি কাটে, তা বা তাছাড়া তাদের বিভিন্ন পড়ার জিনিস কয়ের সঙ্গে ভ্রমণের যেটা সঙ্গতিপূর্ণ থাকবে সেটা তাদের মনে বেশি আকর্ষণ করবে, তাদের মনে রাখার ক্ষমতা বাড়বে। ভ্রমণ তাদের জীবনে খুবই প্রয়োজন।
আচ্ছা।
আচ্ছা, শিক্ষক হওয়াটা তো একটা সাফল্য, শিক্ষিকা আপনি হবেন, হওয়ার পরে আপনার কি মনে হয় যে এটাকে সফলতা হিসেবে বিবেচনা করা উচিত নাকি আরো কিছু পেশাগত যোগ্যতা বাড়ানো উচিত?
আচ্ছা, শিক্ষকতাটাই আমি শিক্ষক হলো এমন একটি পেশা যে পেশা সমস্ত পেশার জন্ম দেয়, তাই আমি এই শিক্ষকতা পেশাটাকেই আমি আমার পেশা হিসেবে গ্রহণ করতে চাই।
সেক্ষেত্রে আপনি টিচিং লেভেলেরই কি কি জায়গা উন্নতি করতে পারেন নিজের পার্সোনালিটির সাথে?
আমি আমার আমি আমার সরি স্যার
এখন প্রাথমিক স্কুলে বাচ্চাদের মারা হয় না, সম্পূর্ণভাবে শাস্তি দেওয়া হয় না। আপনি কি সহমত? শাস্তি একদম কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই দেওয়া উচিত না।
হ্যাঁ স্যার সহমত।
কেন উচিত নয়?
হ্যাঁ স্যার সহমত, কারণ শাস্তি দিলে তাদের মধ্যে একটা ভয়ভীতির সৃষ্টি হবে, আর এই ভয়ভীতির ফলে তারা শিক্ষার প্রতি অনাগ্রহী হয়ে উঠবে।
আচ্ছা, এই যে আপনারা ডিএলএড করতে যান, ডিএলএড এ করার সময় দেখবেন আপনাদের কিছু যখন শুরু হতো কিছু প্রেয়ার করা হতো, কিছু দুটো প্রেয়ারের সঙ্গে নাম বলতে পারবেন যেগুলো করেছেন আপনি?
স্যার জনগণ, জনগণ,
হ্যাঁ, জনগণ। আচ্ছা, সে তো আমাদের জাতীয় সঙ্গীত। আচ্ছা, আমাদের জাতীয় সঙ্গীত আর জাতীয় যে আমাদের স্তোত্র, পার্থক্য কোনটা আর কোনটা কি, একটু নামগুলো বলবেন?
জনগণ জাতীয় সঙ্গীত আর জাতীয় স্রোত হচ্ছে বন্দে মাতরম।
আচ্ছা, তাই ন্যাশনাল অ্যানথেম, স্তোত্র বলতে তো অ্যানথেম বোঝায় না, তাহলে ন্যাশনাল অ্যানথেম কোনটা?
সং আর ন্যাশনাল অ্যান্থেম কোনটা
হ্যাঁ, ন্যাশনাল সং আর ন্যাশনাল অ্যানথেম কোনটা?
জনগণ আর বন্দে মাতরম।
কোনটা?
স্যার সংটা হচ্ছে জনগণ আর অ্যানথেমটা হচ্ছে বন্দে মাতরম।
আচ্ছা, তার মানে আমরা যখন পনেরোই আগস্টে তখন ন্যাশনাল সং বাজাই বা, ঠিক আছে, এটা একটু রেক্টিফিকেশনের দরকার আছে, what ever maybe. ঠিক আছে, আপনি যেতে পারেন, আপনার পছন্দ মতো ডেমনস্ট্রেশন দেন।
ধন্যবাদ
হ্যাঁ
স্যার। আমি এই কক্ষটিকে কাল্পনিক শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি?
হ্যাঁ।
ধন্যবাদ। Good afternoon, how are you sir? Sir sorry sir. Good afternoon, how are you? I am also fine. আচ্ছা, আমরা বাড়িতে যখন অন্ধকার হয়ে যায় তখন আমরা কি জ্বালাই বলো তো রাতের বেলায়? হ্যাঁ, আমরা আলো জ্বালাই। এই আলোর আমাকে ইংরেজি প্রতিশব্দ কেউ বলতে পারবে? কে বলতে পারবে? হ্যাঁ আদি, তুমি বলো। ঠিক, আলোর ইংরেজি প্রতিশব্দ হলো লাইট। আজ আমরা এই লাইট নিয়ে একটি সুন্দর রাইম জানবো। আমি রাইমটি করব, তোমরা আমার সাথে সাথে বলবে। তার আগে বলো তো, আমরা বাড়িতে এমন আলো দেখি, আমরা রাস্তায়ও কিছু এরকম একটি আলো দেখতে পাই। দেখো তো, এরকম আলো কি কেউ রাস্তায় দেখতে পেয়েছো? কে কে দেখেছো? প্রত্যেকে দেখেছো? বাহ, ভেরি গুড। আচ্ছা আমাকে বলো তো, এখানে কটি লাইট থাকে? হ্যাঁ ঠিক বলেছো, তিনটি লাইট থাকে। কি উপরে থাকে, রেড, রেড মানে লাল আলো, আর মাঝে থাকে amber light, A M B R, amber মানে হলো হলুদ আলো, আর নিচে থাকে green light, G R double E N, green light মানে হলো সবুজ আলো। এই আলোগুলো প্রত্যেকটি আমাদের এক একটি কথা বলে। রেড লাইট আমাদের কি বলে? টু স্টপ মানে থেমে যাও। আর অ্যাম্বার লাইট আমাদের কি বলে? টু ওয়েট মানে অপেক্ষা করো। আর গ্রিন লাইট আমাদের কি বলে? টু গো মানে এবার যেতে পারো। তাহলে আমি তোমাদের রাইমটা শোনাই, তোমরা মন দিয়ে শোনো। Red light, red light, what do you say? I say stop, stop right away. লাল আলো, লাল আলো, কি বলো তুমি? থামো থামো, যেও না এক্ষুনি। Amber light, amber light, what do you say? I say wait, wait right away. হলুদ আলো, হলুদ আলো, কি বলো তুমি? অপেক্ষা করো, যেও না যেন এক্ষুনি। Green light, green light, what do you say? I say go, go right away. সবুজ আলো, সবুজ আলো, কি বলো তুমি? এবার তোমরা যেতে পারো এক্ষুনি। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? লাল আলো আমাদের কি বলছে বলো তো? হ্যাঁ, বলছে টু স্টপ মানে থেমে যাও। আর গ্রিন লাইট কি বলছে? টু গো মানে এবার যেতে পারো। আচ্ছা বলো তো, স্কুলের সামনে সেদিন যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারা যদি এই আলোগুলো দেখে রাস্তা পারাপার করতো তাহলে কি অ্যাক্সিডেন্টটা হতো? হতো না তো। তাহলে আমরা যখনই রাস্তা পারাপার করব, আমরা কিন্তু এই আলোগুলো দেখে রাস্তা পারাপার করব। আমরা নিজেরাও সচেতন থাকবো, অপরকেও সচেতন রাখবো। আয় তাহলে।
বেশ, ঠিক আছে, চলুন। আচ্ছা দেখো, কয়েকটা ব্যাপার বলি। এক নম্বর তো দেখো, আমি আগে ডেমোস্ট্রেশন নিয়ে কথা বলি, হ্যাঁ ডেমোটা যেহেতু আছে, তো তুমি না একটু নার্ভাস হয়ে পড়ছো, এত স্পিড ধরে নিলে হঠাৎ করে, যেমন সে রকেটের স্পিডে তোমার সামালতে পারলে না। That's why দেখো কি হচ্ছে তোমার, দেখো টুডেজ লেসন তুমি লিখেছো কিন্তু তুমি সাবজেক্ট লিখতে ভুলে গেছো, বুঝতে পারলে তো? এমনভাবে লেসন লিখছো যেমন আগুন ধরে যাবে বোর্ডেই, বুঝতে পারলে তো? এত স্পিডের দরকার নেই তো। যে কোনো একটা জিনিসকে, এটা ভিতরের, এটা কোথা থেকে আসে? ভিতর নার্ভাসনেস থেকে আসে, ভিতরে অ্যাংজাইটি থেকে আসে যে আমি কি করবো, মানে নিজে খেয়েই পাবে না যে কি করতে হবে। এটাকে সংযত করতে হবে। যতটা তুমি নার্ভ কন্ট্রোল করতে পারবে, ধীরে সুস্থে প্রপার প্রেজেন্টেশন দিতে পারবে, ততটা তোমার লাভ। আর এত স্পিডে পড়ানো যাবে না, বাচ্চাদের তো মাথায় ঢুকতে হবে, বুঝতে পারছো? তাহলে যত স্পিডে পড়াবে তত কিন্তু তোমার প্লে অ্যাক্টিং কমে যাবে, তত তোমার ইন্টারাকশন পোর্শন কমে যাবে, তত তোমার এনগেজমেন্ট কমে যাবে, বুঝতে পেরেছো তো? তো এইগুলো তোমাকে মাথায় রাখতে হবে। ছবিগুলো ঠিক আছে, আঁকার চেষ্টা করছো, হ্যাঁ তোমার মধ্যে প্লাস পয়েন্ট কি আছে, পড়াবার ক্ষমতা আছে, টোনাল কোয়ালিটি ঠিক আছে, কিন্তু ওই যে ভয়েস ইন্টোনেশন বা ভয়েস মডুলেশন ব্যাপারটা কম হচ্ছে, ভালো কোয়ালিটি আছে, কিন্তু সেগুলোকে প্রপার চ্যানেলাইজ করে ওগুলোকে তোমার কিন্তু মেনটেন করে ওগুলোকে তোমাকে এখানে ইমপ্লিমেন্ট করতে হবে, তারপরে তোমার একটা ভালো ডেমনস্ট্রেশনটা আরো ভালো হবে, বুঝতে পেরেছো তো? কোয়ালিটি আছে, সেটাকে আরো প্র্যাকটিস করবো আমরা, অবভিয়াসলি বেস্ট হবে আশা করি। দেখো স্যাররা কি বলছে।
আচ্ছা, ইন্টারাকশনের সময় তোমার যে ভয়েসটা ওটা যথেষ্ট লো ছিল, ওটাকে একটু বাড়িয়ে কথা বলবে, ঠিক আছে? অনেক অ্যান্সার তুমি ইনকমপ্লিট রেখে দিচ্ছ, পারছো না, হয়তো থেমে যাচ্ছ সেখানে। যতটা তোমার মনে হচ্ছে যুক্তিযুক্ত ততটা বলো, তারপরে সেটাকে এন্ড করো, মধ্যেখানে থেমে যেও না বলতে বলতে, সে খারাপ দেখায়। আর বোর্ডে একটু তুমি তাড়াহুড়ো করলে, তাড়াহুড়োটা একান্তই কাম্য ছিল না, মানে বোর্ডটা তোমাকে দিয়ে দেওয়া হলো, তুমি সেখানে একটু তাড়াহুড়ো করে দিলে। টাইম নাও, প্রত্যেকটা জিনিসকে লেখো, সাবজেক্ট লেখো, ডেট ক্লাস যেমন লিখেছো, তার সাথে সাথে ইন্টারাকশন তোমাকে চালিয়ে যেতে হবে। বাকি তোমার পড়ানোর স্টাইল ভালো ছিল, তুমি চেষ্টা করেছো ঠিকঠাকভাবে পড়ানোর, অনেক কিছু ইউজ করার চেষ্টা করেছো, that's good. খালি কনফিডেন্সের অভাব দেখতে পাচ্ছি আমি তোমার মধ্যে, সেটা যেন না থাকে, ঠিক আছে? ল্যাক অফ কনফিডেন্স কিন্তু অনেক তোমার যা তুমি যেটা ভালো করে তৈরি করে গেছো সেটাকে কমিয়ে দিতে পারে। অতএব কনফিডেন্স রাখো, যেটা জানো না জানো না, মানুষের না জানা জিনিস থাকতেই পারে, সব জেনে তুমি এখানে আসছো না, কেউ জানছো না। অতএব তুমি যেগুলো জানো না সিম্পলি বলবে, কিন্তু কনফিডেন্ট থাকো, ওকে?
বেশ,
স্যার তো বললেন প্রথমে, প্রথম যখন পার্টটা এলো, তুমি যখন বসলে ওইখানটা যেন মনে হচ্ছে তোমাকে বোধহয় কেউ জোর করে পাঠিয়ে দিয়েছে, তুমি বসতেই চাইছো না, উত্তর দিতে চাইছো না, যে একটা বেগার দায় সারা গোছের করে নিচ্ছ। তার পিছনে মূল কারণটাই কিন্তু ভয় আর মানে তোমার একটা টেনশন।
প্রচণ্ড টেনশন হচ্ছে।
সুতরাং পড়াশোনা ভালো করে করো বেশি করে। আর সবসময় যখন কোনো কিছু জায়গায় ভালো কোনো প্ল্যাটফর্মে আসবে তখন মনে করো বাড়িতেই কাউকে কিছু বলছো, টেনশন নেওয়ার কিছু নেই, সবাই তোমাকে সাপোর্ট করবে। হ্যাঁ, মনে করো যে বাড়িতে বসে আছো, বাড়িতে বসে, তাহলে অনেকটা ভয় কেটে যাবে। আর এখানে যে তুমি ডেমনস্ট্রেশন দিয়েছো, আমার মনে হচ্ছে না প্রাইমারি কোনো ক্লাসে পড়ানো হচ্ছে, মনে হচ্ছে ছেলেমেয়েরা দারুণ ইংরেজি জানে, তুমি ফটাফট ফটাফট সব ইংরেজি লিখেছো। কোনো বাংলা দু একটা তো লিখে দিতেই হবে, কারণ আমাদের প্রাইমারি শিক্ষা পদ্ধতির মধ্যে এখন ইংরেজিটার এত বড় প্রচলন চলে আসেনি, সেটা একটু মনে হয় যত্নশীল হয় না।
ঠিক আছে স্যার, আমার একটা কোশ্চেন ছিল, করতে পারি স্যার? স্যার, আমায় যদি ইন্ট্রোডাকশন দিতে বলা হয় তখন আমি যদি নিজের নামটা বলার আগে একটা কবিতা অ্যাড করি, সেটা কি কোনো?
কবিতা
হ্যাঁ স্যার, একটা ছড়া।
নামের আগে করার দরকার নেই।
কেমন একটু শোনাও দেখি।
হিংসা হিংসা বিদ্বেষ মারামারি কভু নাই করি, অন্যায়ের সাথে শত্রুতা, তাই তো আমার নাম অরিতা। তো এইভাবে কিছু তারপরে বলতে পারি না স্যার? বলবো না, আমি একটু একটু জানাচ্ছি।
দেখো not convenient, মানে ব্যাপারটা আমি বলি, তুমি হয়তো বলবে, তুমি ভাবছো হয়তো একটু, কিন্তু এটা এরও স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপার একটা, বুঝতে পেরেছো তো?
কোনো ইমপ্রেশন।
তোমার নাম জিজ্ঞেস করা হলো, জাস্ট তুমি বললে, হ্যাঁ কবিতা অ্যাড, ওইগুলো হচ্ছে সব ডেমনস্ট্রেশনের জায়গা তুমি অ্যাড করতে পারো। হ্যাঁ এবারে হ্যাঁ তুমি তোমার বাকি কিছু যদি থাকে দেখানোর থাকে, তুমি কবিতা বলতে পারো বা তোমার আরো নিজের সম্বন্ধে কিছু ডেমো মানে অ্যাডভার্টাইজমেন্ট করার আছে, তাহলে সেগুলোকে কথার ফর্মে বলবে, বুঝতে পারলে তো? যারা থাকবে এটা একটা অকওয়ার্ড ব্যাপার হয়ে যাবে আর কি, রেদার দেন একটা মানে নর্মাল সিচুয়েশন ব্যাপারটা।
ঠিক আছে। হুম,
এটা নিয়ে অনেক আবার ইন্টারভিউ আছে, ব্যাপারটাকে তাহলে একটু মজা চলে নিয়ে একটুকু তোমাকে আবার অন্যদিকে নিয়ে চলে যেতে পারে ব্যাপারটা, তার থেকে ছেড়ে দেওয়াই ভালো, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে। হ্যাঁ।
সিম্পলি ওকে, বেশ যেতে পারো।